দর্শক, ভেরি ইম্পর্টেন্ট পলিটিক্যাল সংবাদ রয়েছে, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। প্রিয় দর্শক, ব্যারিস্টার সুমনকে প্রাণনাশের হুমকি দেওয়ার পর থেকে বর্তমানে এই ইস্যুটা টক অফ the কান্ট্রিতে পরিণত হয়েছে। ইতিমধ্যেই সংসদে দাঁড়িয়ে মাননীয় প্রধানমন্ত্রীকে ব্যারিস্টার সুমন তার প্রাণনাশের বিষয়টি জানিয়েছেন, প্রধানমন্ত্রীও তাকে আশ্বাস দিয়েছেন। এদিকে ব্যারিস্টার সুমনকে সন্ত্রাসীদের হাত থেকে রক্ষা করতে সিলেট, ঢাকা সহ দেশের বেশ কিছু স্থানে মানববন্ধন ও প্রতিবাদ মিছিল হয়েছে। দর্শক, চলুন আজকের বাংলা খবরে আমরা সে সকল চিত্রগুলো দেখব। আর অবশ্যই একটা অনুরোধ করছি, যারা এই মুহূর্তে দেখছেন শুনছেন আমার কথা, আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে করে পরবর্তী ভিডিও পরবর্তী সংবাদ সবার আগে আপনি দেখতে পারেন। তাহলে চলুন আজকের সংবাদ আমরা দেখতে থাকি।
যে কোনো মূল্যে যে কোনো উপায়ে আমরা রক্ষা করব বৃহত্তর সিলেট বিভাগের সাধারণ জনগণ। আমরা পাশে আছি, থাকবো এবং ভবিষ্যতে থাকবো। এবং ব্যারিস্টার সাইদুল হক সুমনের কিছু হলে ঘর ঘরে ঘরে আগুন জ্বলবে এই আশা প্রত্যাশা রেখে এবং ব্যারিস্টার সাইদুল হক সুমনের দীর্ঘায়ু কামনা করে আমরা মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আবারও আকুল আবেদন জানাচ্ছি তার নিরাপত্তা ব্যবস্থা জোরদার করার জন্য।
আমরা সিলেট বিভাগের মানুষ জোর হাত দিয়ে, বড় জোর হাত দিয়ে আপনার কাছে বিনীত অনুরোধ জানাই, আপনি আপনি ব্যক্তিগতভাবে এবং এনফোর্সমেন্ট ডিপার্টমেন্টকে অর্ডার দিয়ে বিশেষ একটি নিরাপত্তা ব্যবস্থা দিয়ে দেন আমাদের ব্যারিস্টার সুমন ভাইয়ের জন্য।
ঠিক।
আজকে আপনি একমাত্র আমাদের শেষ আশ্রয়স্থল, আমাদের আর বলার জায়গা নাই। সতেরো কোটি মানুষের প্রাণের দাবি, সতেরো কোটি মানুষের প্রাণের দাবি, চুনারুঘাট মানুষ মাধবপুরের আট লক্ষ মানুষের প্রাণের দাবি আপনার কাছে মাননীয় নেত্রী জননেত্রী শেখ হাসিনার কাছে আমাদের দাবি, আপনি আপনি একমাত্র পারেন আপনার সৈনিক, আপনার আদর্শের সৈনিক ব্যারিস্টার সুমনকে নিরাপত্তা দেওয়ার।
ঠিক।
আপনার কাছে বিনীতভাবে অনুরোধ জানাই, আবারও চুনারুঘাট মাধবপুরবাসীর পক্ষে, সিলেট বিভাগের বাসীর পক্ষ থেকে আপনার কাছে বিনীত অনুরোধ জানাই, আপনি আমাদের ভাইকে নিরাপত্তা দেন, আমরা আপনার কাছে সারা জীবন কৃতজ্ঞ থাকব।
দুর্নীতিবাজদের মদতদাতা, সন্ত্রাস জঙ্গিবাদদের মদতদাতাদের স্পষ্ট হুঁশিয়ারি করে দিতে চাই, এদেশের জনগণ কখনো সন্ত্রাসবাদ, জঙ্গিবাদ এবং দুর্নীতিবাজকে বরদাস্ত করবে না এবং যে কোনো মূল্যে এর সকল সকল ষড়যন্ত্রকে প্রতিহত করবে এদেশের সকল জনগণকে সঙ্গে নিয়ে আমরা ঐক্যবদ্ধভাবে যেভাবে জননেত্রী শেখ হাসিনা দেশের শান্তি শৃঙ্খলা বজায় রাখার জন্য দিন রাত নিরলসভাবে কাজ করে যাচ্ছে, তার সাথে আমরা ঐক্যবদ্ধভাবে কাজ করে যাব।
প্রিয় দর্শক, আজকের সংবাদ সম্পর্কে আপনার যে কোনো ধরনের মন্তব্য আপনি কমেন্ট বক্সে করতে পারেন। রাষ্ট্রের নাগরিক হিসেবে আপনার স্বাধীন মতামত ব্যক্ত করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।